জানুয়ারি মাস পড়তেই উৎসব মুখর হয়ে ওঠে গোটা বাঙালি। ঠিক তেমনই নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠে শান্তিপুর পৌরসভার উদ্যোগে শুরু হলো 4 দিন ব্যাপী 22তম পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক মেলা। শীতকাল মানেই কৃষকের মাঠ ভর্তি আনাজ, বাগানে রকমারি ফল, সাথে অবশ্যই রং বেরঙের ফুল। ব্যবসায়িক উদ্দেশ্যে ইদানিং ফুল চাষ কৃষকের উপার্জনের অন্যতম জীবিকা হলেও গৃহস্থ পরিবার থেকেও শৌখিনতার কারণে ফুল চাষের প্রবণতা বেড়েছে অনেকটাই। চন্দ্রমল্লিকা, পমপম ডালিয়া, গাঁদা প্রভৃতি দেশীয় ফুলের সাথে বিদেশি ইনকা, জারবেরা সহ নানান ফুল বাড়ির ছোট্ট এক চিলতে জায়গায় অথবা টবে শোভা বর্ধন করে প্রায় প্রতিটা বাড়িতেই। সর্বশ্রেষ্ঠ এই সমস্ত ফুলের টব এবং বিভিন্ন আনাজ ফলের গাছ, বনসাই কলমের ফল ভর্তি ছোট গাছ এই মেলায় স্থান পায়। একদিকে যেমন মেলায় আগত দর্শকরা তা দেখে আনন্দ পান, তেমনি গাছ পরিচর্যাকারীরাও খুশি হন। তবে শুধু ফুল ফল আনাজ দেখাই নয়, এই মেলায় প্রত্যহ থাকছে সান্ধ্যকালীন বিচিত্রা অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীদের সাথে থাকছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী, প্রখ্যাত কবি ও বাচিক শিল্পী দীধিতি চক্রবর্তী, ব্যান্ডে তন্ময়কর ও বন্ধুরা, সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি, পৌষালী ব্যানার্জি, অভিনেত্রী কৌশানী মুখার্জি সহ বহু স্বনামধন্য শিল্পীরা। এদিন এই মেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী কৌশানী মুখার্জি, জেলা পরিষদ সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জেলা শাসক IAS Shri S Arun Prasad, মহকুমা শাসক রৌনক আগরওয়াল, শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজ কিশোর গোস্বামী, নদিয়া জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ দেবাশিস গাঙ্গুলি, পুরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik সহ পুরসভার সকল কাউন্সিলর, সরকারি আধিকারিকগণ এবং সকল পৌর কর্মচারীগণ।
এই মেলায় মানুষে মানুষে দেখা হয়, ভাব বিনিময় হয়, একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়।
এদিন সকল অতিথিবৃন্দ সমগ্র মেলা ঘুরে দেখেন। রাতে মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি।
তাই আমি বলবো, এই মেলায়।
এসেছে, তাকে দিয়ে কাজ চালাও। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। 2024-এ তোমাদের সাথে প্রথম দেখা, তো অফকোর্স চাইবো যে এই বছরটা সবার জন্য খুব ভালো কাটুক আর সুস্থভাবে কাটুক। সব থেকে ইম্পর্টেন্ট এখন বেঁচে থাকা সুস্থভাবে, কারণ আজকে আছি, জানি না যে 5 মিনিট বাদে থাকবো কিনা। তো প্রত্যেকটা মুহূর্ত মানে ইম্পর্টেন্ট যে আমরা সেটাতে বাঁচি। আর আজকে মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তি সবাইকে আমার অনেক অনেক প্রণাম। তারা আমার গুরুজন এখানে যারা উপস্থিত আছেন, অ্যান্ড যারা তোমরা সামনে আমার গুরুজনরা, তারা আমার প্রণাম নিও। আর যারা আমার এই যে আমি দেখতে পাচ্ছি যে আমার মানে ফ্যান না, আমি মনে করি যে তোমরা আছো বলে আমি আছি। তো আমার যে ইয়াং জেনারেশন, জেন জি, তারা একটু হাত তোলো জোরে দেখি। আওয়াজ দেখেছো? এখন আওয়াজ করতে বলিনি আমি। নেই কেউ? হ্যাঁ, ও আছে বাবা।
ড্রেসটা তো আপনার দারুণ হয়েছে। হ্যাঁ, আফগান প্যান্ট পরে পুষ্প প্রদর্শনী মেলায়। তা আমি এটাই এই কারণেই বলছিলাম, কারণ আমি একটা কম্পিটিশনে বিশ্বাস করি যে আমাদের মেয়েদের কাছে ঈশ্বরের দান এই গলার জোরটা। তো এই আওয়াজে তো আমার মনে হয় না আমার বৌদিরা যারা যারা উপস্থিত আছে তারা তাদের বরের সাথে এই আওয়াজে ঝামেলা করে, আমার তো মনে হয় না। কিছু পেতে গেলে বা অধিকারটাকে ছিনিয়ে নিতে হলে যেই জোর গলায় চিল্লাও বাড়িতে, ঠিক সেই গলাটা আমি শুনতে চাইছি। হ্যাঁ, আমি একটা কাউন্টডাউন দিচ্ছি, 1 2 3। তো শুধু লেডিস ফার্স্ট আগে, তো অফকোর্স আমি চাইবো আমার মহিলা সমিতি সবাই মিলে একটু জোরে ladies first, ladies, 1 2 3। তুমি কি হাই তুললে? চিল্লাতে বলেছিলাম, হাই উঠলো। তো thank you so much. আমি মানে সত্যি আজকে
পুষ্পমেলা বহু ঐতিহ্য প্রাচীন, আজ আবার আপনি সেই শান্তিপুর চেয়ারম্যান রয়েছেন, আজকে পুষ্পমেলা উদ্বোধন হলো, কি বলবেন?
বিষয়টা যেটা প্রায় 22 বছর আগে মাননীয় অজয় দে এবং আব্দুল সালাম কারিগর আজকে এই মেলাটার শুভ সূচনা করেছিলেন। আজকে এই সেই ধারাবাহিকতা আমরা বজায় রেখে যাতে সেই মেলাটাকে আরও সুন্দর করা যায় তার জন্য বিভিন্নভাবে আমরাও চেষ্টা করছি। বিশেষ করে যারা পুষ্প প্রদর্শনীতে যারা ফুল দেন সবটাই কিন্তু শান্তিপুরের তারা ছেলে। আজকে এই পুষ্প প্রদর্শনীতে তারা যে ফুল দেবেন বলেই কিন্তু আজকে ফুলটাকে তারা তৈরি করেন, এটা সত্যিই আমাদের শান্তিপুরের মানুষের একদম গর্ব। এবং শুধু পৌরসভা আজকে পুষ্প প্রদর্শনী শুধু করেন না, সার্বিকভাবেও শান্তিপুরের যে উন্নয়ন ডেভেলপমেন্টের কাজও করছে, রাস্তাঘাট, পানীয় জল বিভিন্নভাবে চেষ্টা করছেন। সার্বিকভাবে বিধায়ক এবং পৌরপতি যৌথভাবে আমাদের নতুন বোর্ড, আমরাও চাইছি সকলকে নিয়ে একসঙ্গে শান্তিপুরের যাতে সার্বিক উন্নয়ন সেটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এই পুষ্প প্রদর্শনী সুন্দরভাবে হোক, সমস্ত মানুষ দলমতভাবে সমস্ত মানুষ আসুক, তারা বিভিন্নভাবে প্রায় 4 দিন আমাদের এই মেলা চলবে, যাতে এই মেলাটা সুন্দরভাবে আমরা পরিবেশন করতে পারি। আমি সমস্ত মানুষকে আপনাদের মাধ্যমে বার্তা দেবো যাতে তারা এই মেলাটা যাতে সুশৃঙ্খলভাবে হয় এবং শান্তিপুরের সুনাম, পৌরসভার সুনাম যাতে আমরা সকলে মিলে রক্ষা করতে পারি। বিগত দিনে যে অজয়দা যে কাজ করে গেছে তাকেও যেন আমরা এই মেলাকে কেন্দ্র করে সেই সম্মান আমরা জানাতে পারি, এটাই আমাদের কিন্তু আজকের দিনে।
আচ্ছা, পুষ্প প্রদর্শনী মেলায় তো শুধু পুষ্প নয়, এছাড়া বিশেষ আকর্ষণ রয়েছে, সেসব আকর্ষণগুলো কি কি সাধারণ মানুষের জন্য?
বিশেষভাবে এখানে রয়েছেন আমাদের অ্যাকোয়ারিয়াম মাছ আছে, কিছু পাখি আছে, আর বিভিন্ন রকম আমাদের পিঠেপুলি আছে, এবং তার সঙ্গে তো পুষ্প তো রয়েছে, বিভিন্ন রকম আইটেম। তারা
পুষ্প মেলায় কি শান্তিপুরের ঐতিহ্য প্রাচীন তাঁত শিল্প কি জায়গা পেয়েছে স্টলে?
মৃৎশিল্পীরা তারা একটা বড়, তারা আমাদের কাছে প্রদান করেছিল, তারা একটা জায়গা নিশ্চিতভাবে তারা আমরা করে দিয়েছি। তাঁত শিল্প নিয়ে একটা অন্যভাবে সরকারও ভাবছে, আমরাও পরবর্তী দিনে নিশ্চিতভাবে সেটাকে নিয়ে এই বিগত দিনে আলোচনা হয়েছে, পরবর্তী দিনেও কীভাবে এটাকে এগোনো যায় নিশ্চিতভাবে সেটা আমরা চেষ্টা করব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।